এখন বর্তমানে আমি এখন শালবনের ভেতরে আছি, আর কিছুক্ষণের ভিতরে মনে হয় ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে এবং চারিদিক দিয়ে আজান দিচ্ছে। এবং এই যে রাস্তা, এই রাস্তা প্রচণ্ড পরিমাণে প্যাক জমে গেছে এই রাস্তায়। ভালো যদি লক্ষ্য করেন দেখতে পারবেন। ওই দেখেন আকাশ অনেকটাই মেঘলা, আকাশ মোটামুটি অনেকটাই মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামবে। কিছুদিন মানে কিছুদিন আগ পর্যন্ত এই জায়গায় প্রচণ্ড পরিমাণে আপনার রোদ ছিল এবং যে গাছের পাতাগুলো আছে এই গাছের পাতাগুলো প্রচণ্ড শুকনো ছিল, মরা মরা ছিল। কিন্তু আপনার এক সপ্তাহের মতো বৃষ্টি পড়ার কারণে এগুলো সব তাজা হয়ে গেছে এবং গাছে গাছে নতুন সবুজ পাতা গজিয়ে উঠেছে। এখানের ভিউটা ভালো, দৃশ্যটা ভালো।